Welcome বন্ধুরা, welcome to my channel and my new video. তো এই গরমে আবার নিয়ে এসেছি কি করে বেসন যেরকমভাবে আমি আজকে বলে দিয়েছি ঠিক ওই রকম করে যদি মেখে নিতে পারেন তো এক সপ্তাহের মধ্যেই দেখবেন আপনাদের স্কিন ধবধবে ফর্সা হয়ে গেছে, দাগ দাগ বয়সের যে দাগ ছোপ পড়ে যায় সেইগুলো দূর হয়ে যাবে, স্কিন যে গরমে এই রোদ্দুরে ট্যান হয়ে যাচ্ছে সেইটা পরিষ্কার হয়ে যাবে। তো কি করতে হবে চলুন দেখে নিই। তো প্রথমেই একটা পরিষ্কার বাটি নিয়ে নেবো, ওতে নিয়ে নেবো আমি এক স্পুনের মতন চাল গুঁড়ো নিচ্ছি। প্রথমে এই বেসনের প্যাকটা লাগাবার আগে আমি স্কিনটাকে আগে স্ক্রাব করে পরিষ্কার করে নেবো। এটা স্ক্রাবার আর ক্লিনজার দুটোর কাজ করছে। নিয়ে এর মধ্যে আমি হাফ টিস্পুন চিনি নেবো। তো চিনি জানেনই, চিনি বলুন চাল গুঁড়ো বলুন দুটোই স্ক্রাব করে স্কিনকে ক্লিন করে। আর এর সঙ্গে মিশিয়ে দেবো আমি একটুখানি লেবুর রস। এখানে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি দেবো সামান্য গোলাপ জল। আপনারা গোলাপ জল না থাকলে প্লেন জলও দিতে পারেন, আর এটাতে লেবু না থাকলে আপনারা টক দই মিশিয়েও করতে পারেন। তো এখানে আমি লেবুর রস দিয়ে দিলাম, এক টিস্পুনের মতন দিয়েছি, দিয়ে এটাকে মিক্স করে নিলাম। এবার যদি মনে হয় যে এটা একটু ড্রাই ড্রাই লাগছে, একটু জল লাগবে, তো জলের জায়গায় আপনারা গোলাপ জলও দিতে পারেন বা প্লেন জলও দিতে পারেন। দিয়ে এটাকে ভালো করে আমি মিক্স করে নেব, স্ক্রাব করে নেবো। এবার এটা মিক্স হয়ে গেছে। আমি মুখটাকে প্লেন জল দিয়ে আগে ধুয়ে মুছে নিয়েছিলাম পরিষ্কার টাওয়াল দিয়ে। নিয়ে এইবারে আমি স্ক্রাবটাকে ভালো করে লাগিয়ে নেব। ঠিক এইরকম ঠিক কনসিস্টেন্সি থাকবে, বেশি পাতলা করবেন না, তাহলে গড়িয়ে পড়বে। তো এরকম করে হাতে নিয়ে আমি পুরো মুখে, গলায়, ঘাড়ে ভালো করে দু মিনিটের মতন স্ক্রাব করব। আমি এটাকে দু মিনিট স্ক্রাব করব আর পাঁচ মিনিট মুখে রেখে দেবো যাতে মুখটা ক্লিন হয়। তো পাঁচ মিনিট পরে এটাকে হয়ে গেলে আমি আগে দু মিনিট স্ক্রাব করে নিচ্ছি ভালো করে, গলায়, ঘাড়ে, নাকের পাশে, আপার লিপ, চিন, এইসব জায়গাগুলো ব্ল্যাক হেডস হয় আর ট্যানের দাগটা বেশি বোঝা যায়, ইভেন ট্যান হয়ও বেশি এইসব জায়গাগুলো। তো ভালো করে আমি স্ক্রাব আর ক্লিন করে নিচ্ছি। নিয়ে আমি পাঁচ মিনিট রেখে এটা মুখটাকে ভালো করে কলের জলে, একদম নর্মাল জলে, না গরম জল না ঠান্ডা জল, প্লেন কলের জলে আমি মুখটাকে ধুয়ে নেব। আর এমনি এখন কলের জল রোদ্দুরের জন্য গরম হয়ে থাকে, তো আপনাদের আর এক্সট্রা কোনো জল নেওয়ার দরকার নেই। তো পাঁচ মিনিট হয়ে গেছে, মুখটা আমি পরিষ্কার করে নিয়েছি। এইবারে বানাবো বেসনের সেই প্যাকটা, যার জন্য আমাদের স্কিনটা হয়ে যাবে ফর্সা ধবধবে চকচকে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি এক স্পুনের মতন বেসন।
বেশি নেবেন না। যদি হাতে পায়ে লাগাতে চান তার জন্য একটু তাহলে বেশি নিতে পারেন। তো এখানে একবার ইউজের জন্য এনাফ এক টিস্পুন বেসন। আর এখানে নিয়ে নিলাম আমি হাফ টিস্পুনের মতন ফিটকিরি গুঁড়ো। হ্যাঁ, ফিটকিরি গুঁড়ো এখানে আমি এর সঙ্গে মিক্স করছি। ফিটকিরি আমাদের স্কিনের ময়লা দাগ ছোপ দূর করতে খুবই সাহায্য করে। আর এর মধ্যে তারপরে দিয়ে দেবো হাফ টিস্পুনের মতন মধু। মধু আমাদের স্কিনকে নারিশ করে, ট্রিট করতে সাহায্য করে। যদি ইনফেকশন হয়ে থাকে, ব্রণ দাগ ছোপ হয়ে থাকে, তো স্কিনটাকে ট্রিটমেন্ট করতে সাহায্য করে। এর মধ্যে মধুটা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে এটাকে মিক্স করব। করে নিয়ে এর মধ্যে আমি গোলাপ জল দিয়ে পুরো এই প্যাকটাকে, পেস্টটাকে পেস্টের মতন বানিয়ে নেবো। এই গুঁড়োটাকে পুরো বেসন, ফিটকিরি আর মধুর এই সব কিছু মিক্স করে গোলাপ জল দিয়ে ভালো করে একটা প্যাকের মতন বানিয়ে নেবো। পুরোটাই আমি গোলাপ জল দিচ্ছি, আর এক্সট্রা কোনো জল দেবো না। এইবারে এটাকে আমি ভালো করে মিক্স করে নেবো যাতে কোনো লাম্পস না থাকে। তো স্ক্রাবটা ধুয়ে নিয়েছি আমি, নিয়ে মুখটা টাওয়াল দিয়ে পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি। দেখুন স্ক্রাব করে মুখটা কত পরিষ্কার হয়ে গেছে। এইবারে এই ফেস প্যাকটা আমি লাগিয়ে নেব। ফেস প্যাকটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, নিয়ে আমি পুরো মুখে লাগিয়ে নেবো, অ্যাপ্লাই করব, গলা ঘাড়েতেও করব। আচ্ছা, এই ফেস প্যাকটা লাগিয়ে যদি আপনাদের ইরিটেশন মনে হয় যে ইরিটেশন হচ্ছে ফিটকিরির জন্যে, তাহলে আপনারা এটা ইউজ করবেন না, সঙ্গে সঙ্গে ধুয়ে নেবেন। আর যদি কোনো ইরিটেশন না হয়, প্রবলেম না হয় কোনো, তো পাঁচ থেকে দশ মিনিট এটাকে মুখে রেখে দেবেন, দিয়ে তারপরে নর্মাল কলের জলে মুখটাকে ধুয়ে নেবেন, তাহলেই হবে। তো এটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি এখন পুরো ফেসেতে ভালো করে। তো আমি গলায় ঘাড়ে ভালো করে অ্যাপ্লাই করে আমি এটাকে পাঁচ মিনিট রেখেছিলাম, নিয়ে আমি মুখটাকে ধুয়ে নিয়েছিলাম। আমার কোনো ইরিটেশন বা অন্য কিছুই হচ্ছিল না। তো মুখটা ধুয়ে নিয়ে আপনারা নিজেদের পছন্দের মতন যে কোনো ময়শ্চারাইজার, সানস্ক্রিন রাত্রিরের দিকে করলে নাইট ক্রিম বা দিনের বেলা ডে ক্রিম যা ইচ্ছা লাগাতে পারেন। তো তাহলেই দেখুন মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে আমার। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আপনাদের প্রবলেম আমাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, যাতে আমি আরও এর উপরে ভিডিও বানাতে পারি। Thank you for watching. Please subscribe my channel.